দরজায় কড়া নাড়ছে মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল আজহা। আর মাত্র দুই তিনটা দিন বাকি। iPhone thirteen Pro already মার্কেটে ভাইরাল একটা প্রোডাক্ট। কারণ হচ্ছে কি, এটার ডিসপ্লেটা খুবই ভালো আর এটার হচ্ছে ক্যামেরাটা খুব বেস্ট, যার কারণে মানুষের একেবারে চাহিদার তুঙ্গে এই ফোনটা। বছরখানেক আগেও এই ফোনটার নামে কিছু কলঙ্ক ছিল, ডিসপ্লে চলে যায়, সচরাচর মানুষ যেটা ডিসপ্লে চলে যায় সেই ফোনটা নিতে আগ্রহ প্রকাশ করে না। কি জানি কি হলো, কি কি আপডেট আসলো, ডিসপ্লেটা মোটামুটি ফিক্সড হয়ে গেছে। কাস্টমাররা আবার ঝাঁপিয়ে পড়েছে এই আইফোন থার্টিন প্রোর উপরে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই পেজ থেকে গত এক মাসে অনেক ভিডিও গেছে এই আইফোন থার্টিন প্রোর উপরে। ঈদের শেষ মুহূর্তে এসে যেটা হয়েছিল, আমাদের সব থেকে আইফোন থার্টিন প্রো একেবারেই শেষ হয়ে গেছিল। আজকে আলহামদুলিল্লাহ কয়েকটা ইউনিট আসছে। আপনাদের সেই চিরচেনা কম্বো অফার, মানে কম্বো প্যাকেজে আপনারা কিন্তু এই আইফোন থার্টিন প্রোগুলো পেয়ে যাচ্ছেন। সো আইফোন থার্টিন প্রোর সাথে আমরা কী দিচ্ছি? আমরা দিচ্ছি একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আমরা দিচ্ছি তিন মাসের ব্যাটারি হেলথ গ্যারান্টি, আমরা দিচ্ছি লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, সাথে দিচ্ছি একটা কেবল আর একটা এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন, যেটা কিনা একেবারেই ফ্রি আপনাদের জন্য। আর হ্যাঁ, আমরা আরও একটা জিনিস দিচ্ছি, এই ফোনগুলোর এক বছরের ডিসপ্লে গ্যারান্টি, যেটা কিনা ছোট্ট একটা শর্ত সাপেক্ষে। তো সেইটার জন্য অবশ্যই আপনি আমাদেরকে কল দিলে আপনি পরিষ্কার হয়ে যাবেন। এই থার্টিন প্রোগুলা কত টাকায় আসলে পাচ্ছেন আপনারা? এই যে এই ফোনটা একশো আঠাশ জিবি ব্লু কালার, ব্যাকসেলটা মেবি চেঞ্জ, এটার ব্যাটারি হেলথ আছে আপনার হচ্ছে, একটু দেখায় আপনাদেরকে ব্যাটারি হেলথটা কত আছে। ব্যাটারি হেলথ আছে এইটটি এইট। এই ফোনটা আপনি পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকায়, মাত্র fifty two thousand five hundred টাকায় আইফোন থার্টিন প্রো। আপনি ধরতেই পারবেন না যেটার ব্যাকসেল চেঞ্জ, কিন্তু আমাদের চেকে ধরা পড়ছে, তাই আপনাদেরকে বলে দিলাম যেটা ব্যাকসেলটা চেঞ্জ। এরপরে হচ্ছে এইটি এইট ব্যাটারি, একশো আঠাশ জিবি ব্যাকসেল চেঞ্জ, মাত্র বাউন্ন হাজার পাঁচশো, সাথে কিন্তু গিফটগুলো থাকতেছে। এরপর হচ্ছে iPhone thirteen pro one twenty eight G B, পঁচাশি ব্যাটারি ইউএসএ, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে সাতান্ন হাজার পাঁচশো টাকায়। এই একটা ডিভাইস পঁচাশি ব্যাটারি, ব্ল্যাক কালার, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটাও সাতাশি হাজার পাঁচশো টাকায়। আর এই যে ছিয়াশি ব্যাটারি হেলথ, এটাও সাতাশি হাজার পাঁচশো টাকায়। এই যে গোল্ড কালারটা, এটা নিতে হবে আপনাকে আটান্ন হাজার টাকায়, এটা eighty eight battery health. So iPhone thirteen pro এগুলো গেল। আরও একটা ডিভাইস আমাদের কাছে আছে, এই যে এইটা এইটটি ফোর ব্যাটারি হেলথ, এটাও কিন্তু আপনি পেয়ে যাবেন সাতান্ন হাজার পাঁচশো টাকায়। তারপর অনেকে বলতেছেন যে মঈন ভাই আজকে ব্যাটারি হেলথ সব এরকম কম চলে আসছে কেন? ভাই আসলে কি সত্য কথা বলতে যেটা হয় আর কি, থার্টিন প্রো ব্যাটারি হেলথ এরকমই হওয়া উচিত। আমাদের কাছে মাঝে মধ্যে ফ্রেশ কিছু ডিভাইস আছে যেগুলোর ব্যাটারি হেলথ একটু কড়া থাকে, বেশি থাকে, সেগুলো আমরা একটু বেশি প্রাইস দিয়ে সেল করার চেষ্টা করি। তা আপনি বলুন যে এর আগে তো আপনারা সাতান্ন হাজার পাঁচশো ধরছিলেন, এখন মার্কেটে এগুলো বিক্রি হচ্ছে উনষাট হাজার পাঁচশো, উনষাট হাজার, আটান্ন হাজার পাঁচশো, সেইখান থেকে আমি এক দেড় হাজার টাকা কম করে রেখেছি। আর একটা ডিভাইস দুশো ছাপ্পান্ন G B, eighty two battery health, এই ডিভাইসটার ব্যাকসেল চেঞ্জ, এইটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় উইথ এই গিফটগুলা। এটার কি চেঞ্জ, এটারও ব্যাকসেল চেঞ্জ, এটাও কিন্তু ধরার উপায় নেই যেটা ব্যাকসেলটা চেঞ্জ, শুধুমাত্র আমরা আপনাকে বলে দিচ্ছি কারণ আমাদের চেকে এই ফোনগুলো ধরা পড়েছে।
ব্যাকসেল চেঞ্জের বিষয়টা আসলে নজরে আসছে আর কি। তো সবগুলো আইফোন থার্টিন প্রো আপনারা দেখছেন, একটা হচ্ছে বাহান্ন হাজার পাঁচশো, বাদ বাকিগুলো সাতান্ন হাজার পাঁচশো, একটা হচ্ছে এই গোল্ড কালারটা আটান্ন হাজার পাঁচশো, আর ব্যাকসেল চেঞ্জ দুইশো ছাপ্পান্ন জিবিটা হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো। এই যে আইফোন থার্টিন প্রো, এগুলোর সাথে একুশ দিনের replacement guarantee, AirPods Pro second generation free, cable free, তিন মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি, এক বছরের ডিসপ্লে গ্যারান্টি আর life time service warranty. So এত এত গ্যারান্টি, এত গিফট, সবকিছু মিলে আপনার ঈদটাকে আরও সুন্দর, আরও রঙিন করার জন্য এই অপশনগুলো কিন্তু আপনার বেছে নেওয়া হয়ে যায়। ঢাকার বাইরে যারা আছেন, কুরিয়ার সার্ভিস এখনও চালু আছে, আমার বৃহস্পতিবার পর্যন্ত চালু থাকবে, সো আপনারাও কিন্তু অর্ডার করতে পারেন। ধন্যবাদ। ঈদ তো চলেই আসছে, আর মাত্র মনে হয় আজকে যদি হিসাব করি তো দিন হিসেবে তিন দিন আর রাত হিসেবে হয়তো চার রাত। লাস্ট মুহূর্তে সব কিছু শেষ, গরু কিনতেছেন, কুরবানি দিতেছেন, কিন্তু ঈদ উপলক্ষে আমরা বরাবর যেটা দেখি মানুষের নতুন জিনিস কেনার প্রতি আগ্রহ থাকে। আজকে সেরকমই একটা ফ্ল্যাগশিপ ফোন নিয়ে আসছি, যাদের বাজেট আছে এরকম ফ্ল্যাগশিপ ফোন কেনার জন্য তাদের জন্য খুবই সুন্দর হবে এই প্যাকেজগুলো। দুইটা হচ্ছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আর এটা হচ্ছে আপনার আইফোন সিক্সটিন প্রো। জি হ্যাঁ, ঠিকই ধরেছেন, তিনটেই প্রিয়ন ডিভাইস। স্মার্ট থিঙ্কের মেন প্রায়োরিটি হচ্ছে প্রিয়ন ডিভাইস। আমরা প্রায় দুই হাজার সতেরো সাল থেকে এই প্রিয়ন ডিভাইস নিয়ে কাজ করে আসতেছি। সো এই ডিভাইসগুলোতে আমরা একটা বেস্ট প্রাইস সবসময় কাস্টমারদের প্রোভাইড করে থাকি এবং করে আসছি। ইদানিং আমরা যে জিনিসটা শুরু করেছি যে প্রাইসের পাশাপাশি কাস্টমারদের একটা সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার জন্য, যেটা আফটার সেল সার্ভিস বলে। কারণ এখানে বিভিন্ন ধরনের কথাবার্তা হয়। আপনার কাছে সেল করলাম তখন এক ধরনের কথা বলেছি, আবার যখন আপনি চার মাস পাঁচ মাস পরে ফোনটা নিয়ে আসবেন তখন হয়তো সেই স্মৃতি ভুলে গিয়ে আমরা বিভিন্ন ধরনের কনভারসেশনে চলে যেতে পারি। কিন্তু কথা হচ্ছে যে আমরা যেভাবেই যাই না কেন আপনি যেন একটা সেরা সমাধান পান সেইটা আমাদেরকে দেখতে হবে। এই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটা দুইশো ছাপ্পান্ন জিবি, এটা গ্লোবাল ভ্যারিয়েন্ট। গ্লোবাল ভ্যারিয়েন্ট বলতে যে এটা কোন দেশের ভ্যারিয়েন্ট একটু জানাই দিই আপনাদেরকে, অনেকেই বলেন যে গ্লোবাল বলে রেখে দেন, আসলে এটা এ ই, এ ই কোন দেশের? আচ্ছা, এটার মডেল নাম্বার হচ্ছে এ ই। তো এইটা কোন দেশে আমার ঠিক মনে আসতেছে না, আসলে আমি জানাই দিব। মাত্র আটবার চার্জ সাইকেল কাউন্ট এই ফোনটা, তাহলে আপনি বুঝেন যে আসলে কন্ডিশনটা কেমন হওয়ার কথা। এই ফোনটার সাথে আপনারা আমাদের একুশ দিনের ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন মাসের ব্যাটারি হেলথের guarantee, life time service warranty সব কিছু মিলে এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। এরপর এই যে ডিভাইসটা, এটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা হচ্ছে ন্যাচারাল টাইটানিয়াম কালার। সো এইটার চার্জ সাইকেল কাউন্ট হচ্ছে আপনার নাইনটি সিক্স, ছিয়ানব্বই বার। এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকায়। এটা হচ্ছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন। তো দুইটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স গেল। আপনার হাতে যদি কোনো ফোন থাকে তাহলে কিন্তু আপনি ইজিলি ওই ফোনগুলো দিয়ে এগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন এবং সেটা আপনার ফোনটারও একটা বেস্ট প্রাইস ধরা হবে। সিক্সটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি ব্ল্যাক কালার, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটার মাত্র seventy eight charge cycle count. আর এইটা কোন দেশি?
আচ্ছা, এইটা হচ্ছে, এটা গ্লোবাল ভ্যারিয়েন্ট। তো এইটা আপনি নিতে পারবেন আমাদের থেকে মাত্র এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা। এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকায় আইফোন সিক্সটিন প্রো দুশো ছাপ্পান্ন G B hundred percent battery health. আর এই যেটা ফোন বলেছিলাম ওইটা হচ্ছে আপনার আরব আমিরাত। তো এই সিক্সটিন প্রো এবং সিক্সটিন প্রো ম্যাক্সগুলো যেহেতু ফ্ল্যাগশিপ লেভেলের সেট, যেটা বলছিলাম একটু আগে, আপনি কিন্তু চাইলে খুব সহজে আপনার হাতের যে কোনো ফোন বা যে কোনো ফোন যেটা আপনার হয়তো এক্সট্রা আছে বা আপনি এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, নিয়ে আসলে যদি যথাযথ কাগজপত্র থাকে, মানে I mean valid paper থাকে, ইনভয়েস বা বক্স এ ধরনের কিছু, তাহলে অবভিয়াসলি আপনি এটা খুব সহজে আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, আর সবাইকে স্মার্ট থিঙ্ক আসার দাওয়াত দিয়ে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে Samsung S twenty five ultra, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই ফোনটা ফিজিক্যাল ডুয়েল সিম, একদম ব্র্যান্ড নিউ। দেখেন মনে হচ্ছে কেবলই আপনি এটা আনবক্সিং করছেন। তো এরকম একটা ফোন আমাদের কাছে আছে। যারা একটু হাই বাজেটের ফ্ল্যাগশিপ ফোন কিনতে চাচ্ছেন, আমার মনে হয় এই ফোনগুলো আপনাদের জন্য খুবই পারফেক্ট হবে। এটা একটা স্পেশাল প্রাইস দেওয়া হবে, যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ফোনটার সাথে আপনারা পাবেন হচ্ছে একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। স্যামসাংয়ের একেবারে latest innovation Samsung S twenty five ultra, black colour, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, as like as brand new.
আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর সেই আনন্দটা দ্বিগুণ করার জন্য স্মার্ট থিঙ্ক প্রতিবার আপনাদের জন্য কিছু প্রি অর্ডার নিয়ে আসে। প্রি অর্ডারটা মানে আপনি একটা অবিশ্বাস্য অফারে কিছু অ্যাপেল এবং স্যামসাংয়ের কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস পাবেন। এবারও তার ব্যতিক্রম না, আমরা কালকে আমাদের কিছু প্রি অর্ডারের অফারগুলো আপনাদের জন্য পাবলিশ করেছি। হ্যাঁ, একটা বিষয় একটু ক্লিয়ার করার জন্য ভিডিওটা নিয়ে আসছি, সেটা হচ্ছে প্রি অর্ডারটা কীভাবে করবেন এবং কোন নিয়মে করতে হবে। অনেকে আমাদের কাছে এস এম এস দিচ্ছেন, অনেকে কল দিচ্ছেন, দিয়ে অনেকেই অনেক ধরনের ইনফরমেশন যেহেতু গ্যাপ হচ্ছে, এর জন্য ভিডিওটার মাধ্যমে সবাইকে জিনিসটা জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের প্রি অর্ডারটা করার নিয়মটা হচ্ছে, যারা আমাদের স্মার্ট থিঙ্ক অনেক দিন যাবৎ দেখেন, স্মার্ট থিঙ্ককে বিশ্বাস করেন, আমি কথাটা আবারও বলছি, আমাদের স্মার্ট থিঙ্ককে বিশ্বাস করেন, এই সকল কাস্টমারদের জন্যই আমাদের এই প্রি অর্ডারটা ক্যাম্পেন। কারণ আপনারা অনেক সময় আমাদের এই ট্রাস্টেড কাস্টমারগুলো আমাদের স্মার্ট থিঙ্কের কাছে আপনাদের একটা আবদার থাকে, একটা পাওনা থাকে যে আপনারা একটা অবিশ্বাস্য অফারে স্মার্ট থিঙ্ক থেকে আপনার পছন্দের প্রোডাক্টটি পারচেস করবেন। সেই ক্ষেত্রে আমরা আপনার ঈদের আনন্দ সবসময় দ্বিগুণ করে দেওয়ার জন্য প্রত্যেকবার ঈদে আমরা এই প্রি অর্ডার ক্যাম্পেইনটা দেই। প্রি অর্ডারটা করতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার পছন্দের মডেলগুলো, যেমন আমরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের অ্যাপেল থেকে শুরু করে অ্যান্ড্রয়েডের কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস আমরা প্রি অর্ডারে দিয়েছি। যেমন এক এক্সাম্পল হিসাবে যদি বলি, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি মাত্র উনত্রিশ হাজার টাকা। এরপরে যদি আমি বলি ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি মাত্র পঁচাত্তর হাজার টাকায় দিচ্ছি। এরপরে এস টোয়েন্টি ফোর আলট্রা পাচ্ছেন মাত্র সাতাত্তর হাজার টাকায়। এরকম কিছু অবিশ্বাস্য অফারে নির্দিষ্ট কিছু মডেল দেওয়া আছে। এটার জন্য করতে হবে আপনাকে পুরো টাকাটা আমাদের প্রি অর্ডারের জন্য বুকিং করতে হবে। করার পরে বিশ থেকে পঁচিশে জুনের মধ্যে ইনশাল্লাহ, আমি আবারও বলছি বিশ থেকে পঁচিশ জুনের মধ্যে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি সম্ভাব্য এই ডেটটার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যারা প্রি অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই এই ভিডিওটা একবার না যদি না বুঝেন দুইবার কি তিনবার রিপিটলি দেখে ইনশাল্লাহ আমাদের যে হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারগুলো আছে আমাদের পেজের ইনবক্স করে আপনি আপনার প্রি অর্ডারটি কনফার্ম করবেন। অবশ্যই প্রতারক এবং ফেক পেজ থেকে বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। আমরা এবছর ঈদের ক্যাম্পেইন ঈদের আগেই শুরু করেছি। আমরা প্রত্যেকবার যেটা করি যে ঈদের দিন বিকেলে বা পরদিন দিই, তো সেই সময় ব্যাংক বন্ধ থাকে, কাস্টমারদের অনেকে একটা বড় ভোগান্তি চলে যায় যে টাকাটা আসলে কীভাবে পাঠাবো, বিকাশের চার্জ যায়, নগদের চার্জ যায়। তো এবছর ঈদের কয়েকদিন আগে চালু করে ফেলেছি, চাইলে কিন্তু আপনারা তিন দিন যেহেতু ব্যাংক খোলা আছে আপনি কিন্তু ব্যাংকে লেনদেন করতে পারতেছেন। তা আমাদের প্রি অর্ডারের সিস্টেমটা হচ্ছে আমরা যে প্রাইসগুলো দিচ্ছি স্বাভাবিকভাবে এখন, সেটা বাজারে যে চলতি প্রাইস, মানে এখন যে রানিং প্রোডাক্টের প্রাইস, যেমন আমরা আইফোন থার্টিন দিছি উনচল্লিশ হাজার টাকায়, আইফোন ইলেভেন দিছি উনত্রিশ হাজার টাকায়, তেমন ফিফটিন দিছি বাষট্টি বা তেষট্টি হাজার টাকায়। তো এইটা হচ্ছে যে এখন যে মার্কেট চলে সেটার থেকে প্রায় আট নয় হাজার টাকা কম বেশি, কিছু কিছু ক্ষেত্রে হয়তো চার পাঁচ হাজার টাকা কম বেশি, মানে কম তো অবশ্যই আছে। এটা বলতে পারেন আমাদের পক্ষ থেকে আমাদের কাস্টমারদের জন্য ঈদের একটা ভালোবাসা স্বরূপ আমরা দেই। আর কাস্টমারদের কাস্টমার আমাকে যেটা দেয়, আমাদের প্রতি ট্রাস্ট করে আমাদের কাছে টাকাটা পনেরো থেকে বিশ দিন হোল্ড রাখে আর কি, তার বিনিময়ে কিন্তু আমরা এই অফারটা আপনাদেরকে দিচ্ছি। এখন কথা হচ্ছে গত ঈদে আমরা যে তিরিশ জনের মতো অর্ডার নিয়েছিলাম, আমরা কিন্তু সেখান থেকে দুজনকে টাকা রিটার্ন করছিলাম। আর কেন করছিলাম যে আমরা আইফোন ফোরটিন প্রো ম্যাক্স ইসিমের অর্ডারটা একটু বেশি নিয়ে ফেলছিলাম, ওই প্রোডাক্টটা আমরা সবাই মতো আসলে ম্যানেজ করতে পারিনি। তো কাস্টমারদের রিকোয়ারমেন্টের ভিত্তিতে আমরা টাকাগুলো রিটার্ন করেছি এবং আমরা বলেছি যদি ভবিষ্যতে সে কখনো কোনো প্রোডাক্ট পারচেস করে তাহলে আমরা সেম মানে ওইরকম একটা অফার ওনাদেরকে রেগুলার প্রোডাক্টও আসলে প্রোভাইড করব। আমরা চাই কাস্টমার যেহেতু অনেক ভরসা নিয়ে আমাদের কাছে টাকাটা রাখে বা টাকাটা পাঠায়, সো সেইটার আসলে একটা ভ্যালুয়েবল কিছু দেওয়ার জন্য। তো যাই হোক, আজকে এবারও ঈদ অফার নিয়ে আসছি, সেখানে আমাদের পোস্ট অলরেডি গত রাত্রে হয়ে গেছে, বেশ কয়েকটা অর্ডার চলেও আসছে। আপনারা অনেকে কনফিউশনে আসছেন যে এই আসলে এখন যেহেতু শপ ওপেন, এই টাকা দিয়ে আসলে শপে এসে নেওয়া যাবে কিনা। শপে এসে আপনি রেগুলার প্রোডাক্ট নিতে পারবেন যেগুলো আমাদের শপে আছে, কিন্তু সেটা হচ্ছে ওই প্রাইসে না, আর প্রি অর্ডারের প্রাইসে না। প্রি অর্ডারের প্রাইসে নিতে হলে আপনাকে যেটা করতে হবে, এখন ফুল পেমেন্টটা করতে হবে। বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে যে প্রোডাক্টগুলো আমাদের আসবে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রোডাক্ট, আপনি যে রিকোয়ারমেন্ট অনুযায়ী আসলে বলে দিচ্ছেন সেরকম প্রোডাক্ট আসলে আপনি আমাদের শপে এসে দেখে বুঝে চেক করে নিয়ে যাবেন। এখন কথা হচ্ছে এগুলোর কি আসলে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কিনা? অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। রেগুলার প্রোডাক্টটা আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি, সেম ওয়ারেন্টি গ্যারান্টিটা আপনিও পাবেন। যেমন একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি আইফোনের ক্ষেত্রে, আপনার লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, আর কিছু কিছু ক্ষেত্রে এক বছরের ডিসপ্লে ওয়ারেন্টি, সেটাও আবার শর্ত সাপেক্ষে, ঠিক আছে? সো আপনারা কিন্তু সেম গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। আর প্রত্যেকটা ফোনের সাথেই এবার আমরা প্রথমবার চেষ্টা করছি প্রি অর্ডার যারা করবে একটা করে গিভওয়ে দিব। এর আগে কখনো আসলে গিভওয়ে দেইনি প্রি অর্ডার ফোনের সাথে, তবে এইবার প্রি অর্ডারের ফোনের সাথে অবশ্যই গিভওয়ে থাকবে, সেটা কি এখনই বলা যাচ্ছে না। আপনারা যারা চান যে স্মার্ট থিঙ্কের উপর ভরসা আছে, আস্থা আছে, আপনারা চাইলে কিন্তু প্রি অর্ডার করে ফেলতে পারেন, ঠিক আছে? প্রি অর্ডার প্রসিডিউর বলে দিয়েছি, যদিও আপনি না বুঝতে পারেন আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা আমাদের যে পেজের যে নাম্বারটা আছে সেটাতে একটু কথা বলে আপনি শিওর হয়ে নেবেন। ভালো থাকবেন আর সবার ঈদ ভালো কাটুক এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।